পুষ্পা সিরিজের দ্বিতীয় পার্ট নিয়ে অবশেষে অপেক্ষার অবসান ঘটল। ছবির মুক্তির তারিখ জানার জন্য এতদিন অধীর আগ্রহে ছিলেন পুষ্পা প্রেমীরা। অবশেষে সেই খবরই সামনে এলো। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
घुटने पे लेके पिया, लुंगी लपेटे पिया,
অবশেষে অপেক্ষার অবসান ঘটল পুষ্পা সিরিজের দ্বিতীয় পার্ট নিয়ে।
परम सामे सनम सामे, अरे सामे।
ছবির মুক্তির তারিখ জানার জন্য এতদিন ধরে অধীর আগ্রহে বসেছিলেন পুষ্পা প্রেমীরা। অবশেষে সামনে এলো সেই খবর। পুষ্পা টু এর মুক্তির তারিখ ঘোষণা করল ছবির টিম।
తగ్గేదేలే.
পুষ্পা ছবির টিমের পক্ষ থেকে জানানো হয়েছে, চলতি বছরের পনেরো আগস্ট মুক্তি পাবে আল্লু অর্জুন অভিনীত পুষ্পা টু। পুষ্পা পুষ্পারাজ ঝুঁকেগা নেহি। কয়েক বছর আগে পুষ্পা ছবিতে বুঁদ ছিল গোটা দেশ। দু হাজার একুশ সালে সর্বপ্রথম মুক্তি পায় দক্ষিণী সিনেমা পুষ্পা। সিনেমাটি মুক্তির পরপরই জনপ্রিয়তার তুঙ্গে ছিল দর্শকের।
पहनू जो नई चुनर
এতে অভিনয় করেছিলেন দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুন ও কেরালা ক্রাশ খ্যাত রাশ্মিকা মান্দানা। তার এক সংলাপ পুষ্পা স্টাইলের নাচে মত্ত হয়েছিল আট থেকে আশির বিশ্ব।
ना सामे रारा सामे
পর্দায় পুষ্পারাজ শ্রীবল্লীর রসায়নে মুগ্ধ দর্শক উৎসুক হয়ে অপেক্ষা করছিল ছবিটির দ্বিতীয় কিস্তির। এবার পুষ্পা টু মুক্তির তারিখ ঘোষণায় সিনেমাটি নিয়ে দর্শকদের আগ্রহ আরও বেড়েছে। পুষ্পা দেখার পর থেকেই সিনেমা প্রেমীরা অধীর আগ্রহে বসেছিল কবে আসবে এই ছবির দ্বিতীয় ভাগ।
चुनर न पड़े तेरी नजर, क्या रही इसकी
ইন্ডাস্ট্রির সূত্র থেকে পাওয়া খবর অনুযায়ী পুষ্পা ছবির দ্বিতীয় ভাগে চিত্রনাট্যে আসবে বড় সড় বদল, এমনকি ক্লাইম্যাক্স নাকি একেবারে চমকে দেবে দর্শকদের।
పుష్ప వచ్చిండాడని అర్థం.
পরিচালক সুকুমার গণমাধ্যমকে জানান, পুষ্পা ছবিটি যেভাবে গোটা দেশে দারুণ সাফল্য পায় সে কথা মাথায় রেখেই এই ছবির দ্বিতীয় ভাগ সাজানো হচ্ছে।
अगर जंगल में कोई जानवर दो कदम पीछे ले तो समझो शेर आया है।
শাহরিয়ার আহমেদ, Biswa Bangla twenty four, বিনোদন ডেস্ক।
जुल्मी हवा छेड़े मुझे तू ना रोके सामे कर तेरी।